পরিবারের, মহানায়কের পরিবারের সদস্যরা রয়েছেন। মহানায়কের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন মাননীয় মুখ্যমন্ত্রী মহানায়কের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ করলেন। মহানায়কের পরিবারের সদস্যদের আমরা দেখতে পাচ্ছি রয়েছেন। তারা পুষ্পার্ঘ্য প্রদান করছেন মহানায়কের প্রতিকৃতিতে। মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে মহানায়কের পরিবারের সদস্যবৃন্দ মহানায়কের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। মহানায়কের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা।
আমি আজকের বিশেষ চলচ্চিত্র সম্মান মহানায়ক সম্মান প্রদান পর্বের দিকে এগোতে চাইব এবং এই পুরস্কার প্রাপক যারা রয়েছেন সেই বিশিষ্টজনদের মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাবো। আপনাদের মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাই।
ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। ধন জন যৌবন গর্ভং হরতি নিমেষাৎ কালঃ সর্বং মায়াময়মিদমখিলং হিত্বা ব্রহ্মপদং প্রবিশাশু বিদিত্বা। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। তলগত জলমতি তরলং তদ্বজ্জীবিতমতিশয় চপলম। ক্ষণমপি সজ্জন সঙ্গতিরেকা ভবতি ভবার্ণবতরণে নৌকা। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। তব কান্তা কস্তে পুত্রঃ সংসারোऽয়মতীব বিচিত্রঃ। কস্য ত্বং বা কূত আয়াতঃ তত্ত্বং চিন্তয় তদিদং ভ্রাতঃ। ভজ
বর্ষসেরা চলচ্চিত্র সম্মান প্রথমে অম্বরীশ ভট্টাচার্য। বাংলা থিয়েটারে তার অভিনয়ের সূত্রপাত। 2011 সালে প্রথম বড় পর্দায় আত্মপ্রকাশ। তার অভিনীত উল্লেখযোগ্য বাংলা ছবির মধ্যে রয়েছে অযোগ্য, রক্তবীজ, প্রধান, কাবেরী অন্তর্ধান প্রভৃতি। বাংলা চলচ্চিত্রে তার অবদানের স্বীকৃতিস্বরূপ অম্বরীশ ভট্টাচার্যকে বর্ষসেরা চলচ্চিত্র সম্মান প্রদান করতে পেরে আমরা আনন্দিত। বাংলা চলচ্চিত্রের একজন সুপরিচিত নাম শুভাশিস মুখার্জি। 1981 সালে ছোট বকুলপুরের যাত্রী চলচ্চিত্রের মাধ্যমে তার আত্মপ্রকাশ। তাঁর অভিনীত অসংখ্য ছবির মধ্যে রয়েছে হারবার্ট, মেঘে ঢাকা তারা, টেনিদা, গোরস্থানে সাবধান, মহালয়ার মতো চলচ্চিত্র। তার বাংলা ছবিতে কমেডিয়ানের চরিত্রে যে অভিনয়, তা আমাদের প্রতিনিয়ত মুগ্ধ করে চলেছে। বাংলা ছবিতে তাঁর সামগ্রিক অবদানের স্বীকৃতিস্বরূপ বর্ষসেরা চলচ্চিত্র পুরস্কার তাকে প্রদান করতে পেরে আমরা আনন্দিত। একটু সকলকে অনুরোধ করব করতালির মধ্যে দিয়ে তাদেরকে শ্রদ্ধা এবং অভিনন্দন জ্ঞাপন করতে। বর্তমানকালে বাংলা চলচ্চিত্রে এক সুপরিচিত অভিনেত্রী রুক্মিণী মৈত্র 2017 সালে মুক্তিপ্রাপ্ত চ্যাম্প ছবিতে তার প্রথম অভিনয়ে দেখেছি আমরা। ফ্যাশন জগতের পাশাপাশি বাংলা ছবিতেও ককপিট, কিডন্যাপ, সুইজারল্যান্ড, ব্যোমকেশ ও দুর্গ রহস্য ইত্যাদি, তাতে আমাদের সকলকে তিনি মুগ্ধ করেছেন তার অভিনয় দক্ষতার মধ্যে দিয়ে। বাংলা সিনেমায় তাঁর সামগ্রিক অবদানের স্বীকৃতিস্বরূপ বর্ষসেরা চলচ্চিত্র পুরস্কার তাঁকে প্রদান করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত।
আসো আসো, ব্যানারটা আসছে।
আধুনিক বাংলা গানের জীবনমুখী ধারার এক অগ্রগণ্য শিল্পী নচিকেতা চক্রবর্তী। ৯ দশকের প্রথম ভাগে এই বেশ ভালো আছি অ্যালবাম প্রকাশের পর আমরা তাকে প্রথম সেভাবে পেলাম। গান গাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তিনি বহু চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক হিসেবেও কাজ করেছেন। হঠাৎ বৃষ্টি, হ্যাঁ, এবং আমরা আজও তার গান শুনবো আর কিছুক্ষণের মধ্যেই। যে সমস্ত সিনেমাতে তাকে আমরা অ্যাজ মিউজিক ডিরেক্টর পেয়েছি তার মধ্যে হঠাৎ বৃষ্টি রয়েছে, সমুদ্র সাক্ষী রয়েছে, গো ফর গোল, কাটাকুটি, এরকম আরও অনেক ছবি রয়েছে। তিনি বেশ কিছু ফিল্মে অভিনয় পর্যন্ত করেছেন। এই বেশ ভালো আছি, খেলাঘর, কাটাকুটি, এই সমস্ত ছবিতে আমরা তাকে অভিনেতা হিসেবেও পেয়েছি। এরই সঙ্গে আজকের শর্টকাট ছবির কাহিনীকারও ছিলেন নচিকেতা চক্রবর্তী। আমরা একটু জোরে হাততালি চাইবো আপনাদের কাছে। মহানায়ক সম্মান প্রদান করতে পেরে তাকে আমরা অত্যন্ত গর্বিত। এখন যাকে আমরা সম্মান জানাতে চলেছি তিনি আর কেউ নন, তিনি বিগত 40 বছরের বেশি সময় ধরে বাংলা চলচ্চিত্রে সগৌরবে বিরাজমান। 1983 সালে দুটি পাতা ছবিতে নায়কের ভূমিকায় তাঁর আত্মপ্রকাশ। তাঁর অভিনয় শৈলী মুগ্ধ করেছে আপামর চলচ্চিত্র প্রেমীকে এবং মুগ্ধ করে চলেছে অগণিত মানুষকে। চলচ্চিত্র শিল্পের প্রসার এবং উন্নয়নে তাঁর কর্মদক্ষতা প্রশ্নাতীত। চলচ্চিত্র শিল্পে যুক্ত কলাকুশলীদের উন্নয়নেও তিনি সর্বাগ্রে এগিয়ে এসেছেন বারবার। তাকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বাংলা চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য এই সম্মান প্রদান করতে পেরে আমরা গর্বিত ও আনন্দিত। আমরা এবার আমাদের দিদি অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখলাম।
আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা। কারণ এই দিনটি প্রতিবার আমরা উৎসর্গ করি মহানায়ক উত্তম কুমারকে, যিনি চিরনায়ক এবং চিরদিন বেঁচে থাকবেন আমাদের সবার হৃদয়ে। আমরা বিশেষ করে তাকে হয়তো দেখতে পাইনি, কিন্তু তার ছবি খুব ছোট্টবেলায় মায়ের সাথে যখন তৃতীয় চতুর্থ ক্লাসে পড়ি, দেখতে যেতাম, একটা দুটো মনেও পড়ে। আর আমরা পুরো বাংলা গানের পোকা ছিলাম তখন। এত ভালো ভালো বাংলা গান তখন বেরিয়ে এসছে চলচ্চিত্রের মধ্যে দিয়ে, সেই ধারাটাকে আজও যখন আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, যে গানগুলো মহানায়কের গলায় শোনানো হয়েছিল এবং বিশিষ্ট শিল্পীরা সেই গানগুলো গেয়ে তাকে সম্মান জানায়, তখন মনে হয় বাংলার অস্তিত্ব বাংলা কিন্তু আজও ধরে রাখতে পেরেছে। উত্তম কুমারের সাথে বাংলার অস্তিত্ব রক্তের সম্পর্ক, বাংলার সংস্কৃতির সাথে রক্তের সম্পর্ক। নিজেদের আইডেন্টিটি কখনো নষ্ট করতে নেই। সবাইকে ভালোবেসেও নিজের জীবনের যে গভীর শিকড়, তার নিজের অস্তিত্ব, সেটাকে খুঁজে পেতে আমরা বারবার সন্ধান করি নতুনত্ব আরও কিছু করা যায় কিনা। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আবার জানাই। 2023 পর্যন্ত 23 জন কৃতি অভিনেতা অভিনেত্রীকে আমরা মহানায়ক সম্মান জানিয়েছি। এছাড়া 41 জন চলচ্চিত্র ব্যক্তিত্বকে বর্ষসেরা সম্মান আমরা জানিয়েছি। 141 জনকে বিশেষ চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়েছে। 21 জনকে চলচ্চিত্রে সারা জীবনের অবদানের জন্য এই মঞ্চ থেকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। নাম খুঁজতে বসলে অনেক সময় দেখি সবাইকেই প্রায় দেয়া হয়ে গেছে, নামই খুঁজে আর পাই না। তার কারণ 2012 সাল থেকে কন্টিনিউয়াস এই প্রোগ্রামগুলো আমরা করি, এটা আমাদের জীবনের নিত্যদিনের সঙ্গী। এবং বিশেষ করে অনেক কাজ আমরা করেছি, আমি সেসব নিয়ে আজকে আর কিছু বলবো না। রচনা শুধু এখনও আসতে পারিনি, আমার মনে হয় ফ্লাইট ডিলেড আছে এবং আজকে যেহেতু পার্লামেন্টেও আছে, কাজে ওরা হয়তো আসতে একটু দেরি হবে। আমাদের সকলকে অভিনন্দন, বিশেষ করে প্রসেনজিৎ 40 বছর ধরে তার অবদান বাংলায় চলচ্চিত্র শিল্পে শুধু নয়, টেলি ক্ষেত্রে, চলচ্চিত্র ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে ও আমাদের গর্ব, আমাদের গর্বের বাংলার গর্বের উৎসারী। আমার হৃদয়ের অকুণ্ঠ ভালোবাসা, শুভকামনা ভবিষ্যতের জন্যও থাকবে। আমি আমার ক্ষুদ্র ভালোবাসা দিয়ে ছোট্ট করতে চাই না, কিন্তু অনেক অনেক ভালোবাসা জানাই। মহানায়কে ভূষিত হয়েছেন নচিকেতা, নচিকেতাকে আমি সবসময় বলি নচি নাচি নাচি, নচির গানের ছন্দে নাচে, তালে নাচে এবং গানের সাথে প্রাণের এত সুরধারা যা প্লাবনের মতো শ্রাবণের ধারার মাঝে জড়িয়ে পড়ার মতো। কাজে তার গান, তার বন্দিশ, তার ক্লাসিক্যাল গান আমাদের মুগ্ধ করে। কিছুদিন আগে আমরা হারিয়েছি রশিদকে। রশিদ খুব ভালো গাইতো এবং ওদের একটা দারুণ টিম ছিল। আমি নচিকে বলেছি জায়গাটা ধরতে। নচিকেতা কিন্তু দারুণ ক্লাসিক্যাল গায়, আপনারা অনেকেই হয়তো জানেন। তাছাড়া জীবনমুখী গান থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে এমনকি জয়ন্তী মঙ্গলা কালী গানে বন্দিশ থেকে শুরু করে সবটাই করে। কাজেই সে আজকেও গান গাইবে এবং মহানায়ক সম্মান তার হাতে তুলে দিতে পেরে আমরা ধন্য হয়েছি। আমাদের অনেক ভালোবাসা থাকবে। শুধু একটা রিকোয়েস্ট থাকবে, একটু খাওয়া দাওয়া করতে বলুন তো, একদম খায় দায় না। দেখুন চেহারাগুলো কি হয়েছে সব। খাওয়া দাওয়াটা একটু করতে হবে। ইন্সপিরেশন। আমি আমার খাওয়া দাওয়া করি ঠিক মতো, আমি তো নিজে ইচ্ছে করে কমিয়েছি, কিন্তু ও কমাতে কমাতে এমন জায়গায় করেছে যে তার কোনো তুলনাই চলে না। নিজেকে তো ভালো থাকতে হবে একটু। আমি বলেছি তুমি যদি খাওয়া দাওয়া না করো তাহলে তোমার বাড়িতে গিয়ে আমি হানা দেবো এবারে। আমরা আজকে খুবই ধন্য, শুভাশিস দার মতো একজন অতি পরিচিত শিল্পী, যাকে সবাই চেনে পুরনো দিন থেকে আজ পর্যন্ত, এখনও ঠিক বয়ে চলেছে সেই দাঁড় টানা পালের মতো। আপনার জীবন সুন্দর হোক, শরীরটা একটু নজরে রাখুন। আমার মনে হচ্ছে আপনার শরীরটা ভালো নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বিশেষ করে ছোট্টরা যারা আজকে এখানে বিশেষ চলচ্চিত্র পুরস্কার পেলেন, তার মধ্যে রাজা গজা আপনারা দেখেছিলেন, মনে পড়ে? বলুন তো নামটি ওর কি? তার নামটা কি? অম্বরীশ। খুব মজা করে সিনেমা করে, টেলি একাডেমি সব কিছুই করে, টেলিফিল্মেও কাজ করে এবং কখনো তার ক্লান্তি নেই। কাজ করে যাওয়াটাই তার জীবনের স্বপ্ন। এখনও জীবনের অনেক দিন বাকি আছে, অনেক কাজ করবেন, আরও অনেক অনেক মুকুট নিয়ে আসবেন নিজেদের খাতায়, এটা আমার বিশ্বাস আছে। তাকে আমার অনেক ভালোবাসা।
রুক্মিণী, হয়তো ভাববেন রুক্মিণীকে অনেকে আমরা আবিষ্কার করেছি দেবের কয়েকটা সিনেমা থেকে, খুব ভালো কাজ করে, ভালো মেয়ে, এবং আমাদের অনেক অভিনন্দন থাকবে আগামী দিনের জন্য। এবং please convey our congratulation to Dev also. ওরা পার্লামেন্টে বিজি আছে বলে আসতে পারেনি। আমার এখানে কাউন্সুলেট এম্বাসি থেকে অনেকে এসছেন, উত্তম কুমারের পরিবারের সকলে এসছেন, প্রতি বছরই তারা আসেন। বিশিষ্ট শিল্পী সুভাদা, নৃসিংহ ভাদুরী, আমাদের সত্যম, আমাদের ফিরহাদ হাকিম মেয়র, স্বামীজি, স্বামী বিবেকানন্দ ইনস্টিটিউট থেকে, ওনার বাড়ি থেকে রেসিডেন্সিয়াল থেকে বেলুড় মঠের হয়ে উনি এসছেন। এবং চন্দ্রিমা, ববি, অরূপ, ইন্দ্রনীল, শান্তনু খুব ভালো গান গাইছেন আর্টিস্টরা, আমরা তাদের গানের দিকে তাকিয়ে আছি, আরও গাইবেন। বিবেক কুমার কি ভালো গাইলো দেখলেন? ও কিন্তু আমাদের সরকারে প্রিন্সিপাল সেক্রেটারি আমার ল্যান্ড ডিপার্টমেন্টের এবং আইএনসিএ ডিপার্টমেন্টেও কাজ করেছে। ও এত ভালো বাংলা গান গায় আর কি সুন্দর গান তোলে, খুব ভালো, ভীষণ ভালো। এবং ও বরঞ্চ বাংলা গানে অনেক অনুপ্রেরণাও দেয়। আমার খুব ভালো লেগেছে, thank you so much. আমাদের দিব্যও খুব ভালো গেয়েছে, দেবজ্যোতি, মান্নাদের গান, মনোময়ও খুব ভালো গেয়েছে যতটা শুনেছি। বিশ্বজিৎ তো সরি জোজোও খুব ভালো গেয়েছে, অরুন্ধতী দিও খুব ভালো গেয়েছেন। এখনও যারা বাকি আছেন তাদের মধ্যেও অনেকে আছেন গাইবেন, আপনারা একটু অপেক্ষা করুন তাহলে দেখতে পাবেন। নেক্সট ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে 4 ডিসেম্বর থেকে 12ই ডিসেম্বর। এখন থেকে ডায়েরিতে নোট করে নেবেন, কারণ 11ই ডিসেম্বর, 4 ডিসেম্বর থেকে 11ই ডিসেম্বর। এবারে রাজ তুমিও আছো ওখানে, গৌতম ঘোষকে চেয়ারম্যান করালো প্রসেনজিৎ, তাই তো? এই না তোমাদের সাথে কথা বলে করেছি আমি। আর প্রসেনজিৎ হচ্ছে কো চেয়ারম্যান এবং ওদের নেতৃত্বে একটা পুরো কমিটি ওরা নিজেরাই ঠিক করবে, করে ওরা ওদের কাজ শুরু করে দেবে, যাতে ফিল্ম ফেস্টিভ্যালটা খুব ভালো করে আমরা করতে পারি। এবং আপনারা দেখেছেন প্রতিবারই ফিল্ম ফেস্টিভ্যাল একটা নতুনত্ব নিয়ে আসে, এর মধ্যে পুজোও আছে, পুজোর ক্লাবের মিটিংগুলো অলরেডি আমাদের হয়ে গেছে। তাই আমি সময় না বাড়িয়ে রচনা যখন আসবে তখন আমরা দিয়ে দেবো। আমি চাই যে যারা এখনও গানে বাকি আছেন তারা সকলে গানটা ভালো করে গেয়ে দিন, আমরা একটু শুনবো। গান শুনলে মনটা ভালো থাকে, ব্রেনটাও অনেক ক্লিয়ার হয়। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার সবাইকে। সবার নাম হয়তো আমি বলতে পারলাম না, কিন্তু আপনারা যারা এসছেন প্রত্যেকে ইন্ডিভিজুয়াল আমাদের কনগ্রাচুলেশন থাকবে। Thank you so much, thanks a lot Rini.
দিদি একটা ছবি, দিদি একটা গ্রুপ ছবির জন্য সকল, হ্যাঁ, পুরস্কার প্রাপকদের সঙ্গে একটি ছবির কথা বন্ধুরা বলছেন, সাংবাদিক বন্ধুরা। অ্যাওয়ার্ডগুলো, হ্যাঁ।
এই একটা অ্যাওয়ার্ড দেখি। আর আছে আছে আছে।
সবার হাতে।